হ্যালো এভরিওয়ান, তো কি খবর সবার? সবাইকে জানাই শুভ দীপাবলি। যদিও ব্লগটা কালকে পোস্ট করবো, তবুও আজ থেকে বলে দিচ্ছি, যেহেতু আজকে ব্লগটা করছি। আর এখন যাব আমি সৌমর বাড়িতে। তো ওর বাড়িতে কালী পুজো হয় প্রতি বছর, সেই জন্য এই বছরও আমাকে নিমন্ত্রণ করেছে, সেই জন্য এখন যাব। তাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। চলো বেরোনো যাক। আর দেখতে থাকো তোমরা, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা করার করে দিও, বাকি তো তোমরা সব কিছু জানোই। দেখতে থাকো তোমরা, চলো যাওয়া যাক। এসে গেছি, আর এখন পুষ্পাঞ্জলি চলছে।
আচ্ছা, এখানে তো দাদা ব্লগার দাদা আসো দাদা, একটা পিছনে বম দিই।
সুদীপ এসে গেছে। বমটা দেখা, কাতে চুরি করেছিস?
হ্যাঁ, ডাকাতি করে চুরি কে করে?
কাতে চুরি করেছিস?
বম কারখানায় ডাকাতি।
এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। আর এদিকে কুন্দনদা, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি? কোথায় যাচ্ছ?
বিড়ি খেতে যাচ্ছি, যাবি?
দুজনে বিড়ি খেতে যাচ্ছে এখন। এইমাত্র পুজো শেষ হলো, আর পুজো শেষ হওয়ার পর এখানে এবার ঘিরবে জায়গাটা। সৌম্য ভিতরে এ করছে, লাইটটা খুলে নিচ্ছে।
জিরো ল্যাম্পটা দাও তো।
সর ভাই, কি খাওয়াবি? ওই বাংলার সাথে ইংলিশ ফাইল করে। কুন্দনদা কি খাবে?
বাংলার সাথে ইনো পাঞ্চ করে।
ইনো। আর তুই কি খাবি?
হ্যাঁ, চুল্লুর সাথে
তুই
ও কেলানি খাবে বউ।
ডাকবো ডাকবো ওপর থেকে ডাকবো,
হাং মারা অসুবিধা কিছু নেই, কিচ্ছু নেই অসুবিধা।
অসুবিধা নেই তো? ভয় পাসনি তো আর?
জীবন শেষ হয়ে গেছে, এতে আর ভয়ের কিছু নেই।
এটা এটা দেখতে পাবি কিন্তু, দেখ, ভয় পাসনি তো?
জীবন শেষ হয়ে গেছে, এতে আর ভয়ের কিছু নেই।
কি বললো শুনেছি ওপর দিয়ে, ওখান দিয়েও সব দেখা যাচ্ছে, কিন্তু দাঁত তাড়াতাড়ি
ওই জন্যই তো বলছি।
জীবনের শেষ পর্যায়ে চলছে।
তো এইমাত্র পুজো শেষ হলো, আর এবার ঘেরাঘিরি চলছে, নাহলে কুকুর ওই সব চলে আসবে। এখানে ঘিরছে এখন দুজন মিলে। তো এখানে যদি কারো মানে ফোনের চার্জ শেষ হয়ে যায়, তার জন্য ব্যবস্থা আছে চার্জারের, মানে এটা বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়েছে। ওই যে কর্মকর্তা আছে ওখানে। দাদা কত কোটি টাকা খরচা হয়েছে এখানে?
বেশি নয়,
একটু যদি প্যান্ডেলটার কস্ট বলেন, কত কি খরচা পড়েছে?
পয়সা চেয়েছিলাম, লোকজন দেয় না।
তারপর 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 কি করে করলেন এসব?
জিপে
তো যাই হোক, আর প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, কারণ এত সুন্দর করে কাজটা করেছে। আর আগে সেলুনে কাজ করতো, সেজন্য এত সুন্দর করে খড়টা কেটা মানে কাটতে পেরেছে, দেখতেই পাচ্ছ একদম সমানভাবে।
আগে শালা টোটো করা বন্ধ কর।
আরে ভাই হবে একটু,
কেন?
এখন হবে, এখন হবে, পরে ঠিক হবে আবার।
হ্যাঁ সোজা সোজা।
হ্যাঁ, একদম নতুন হয়েছে সোজা। এই যে পুজো সমাপ্ত হলো, আপনার কেমন লাগলো?
ভালো, গাড় কেটে তক্তা হয়ে গেছে।
আচ্ছা, এই কত কত খরচ হয়েছে এই প্যান্ডেলটা বানাতে?
সেই
এই যে থিমটা আপনি করেছেন,
বাজে, এটা এখন তো সব দোকানে ধার করা আছে,
দুয়ারে খড় প্রকল্প।
সব ধার করে এনেছি। এখন দেখি পুজোর পরে যাবো।
পোস্টারে ব্যানার প্রকল্প।
আচ্ছা,
ব্যানারটা এনেছি এক জায়গা দিয়ে,
মানে গান ফাটে তো ফাটে, নবাবি না ঘাটে, তাই তো? ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ভিতরে আছে, কিন্তু ওটা চাপা দিয়ে দিয়েছি।
এত বলতে বলিনি আপনাকে, বলেই যাচ্ছি।
মজাক আলাদা লেভেলের, মানে চ্যানেলটা মনে হয় চলছে তো চলছে। মাঝখানে আর কিছু ব্লগের জন্য ভিডিও নেওয়া হয়নি, আর এখন আমি বাড়ি চলে এসেছি। আজকের জন্য এটুকু, চলো টাটা।